এসে গেল ওয়াল্টন রিচার্জেবল সিলিং ফ্যান। BLDC প্রযুক্তির বিদ্যুৎ সাশ্রয়ী এই ফ্যান এখন লোডশেডিং এ আপনাকে দিবে সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত প্রশান্তির হাওয়া। এবার চলুন জেনে নেই ওয়াল্টন রিচার্জেবল সিলিং ফ্যান ইনস্টলেশনের সহজ পদ্ধতি। ওয়াল্টন সিলিং ফ্যানের সাথে প্রদত্ত ব্যাটারি কানেকশন এবং বিদ্যুৎ কানেকশনের কেবলস ডাউনরডের ভিতর প্রবেশ করিয়ে অন্য প্রান্ত দিয়ে বের করে নিন। অন্যান্য সিলিং ফ্যানের মতো করেই ডাউনরড স্টেটর শ্যাফটের সাথে ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে নিন। ক্যানোপি দুটিকে ডাউনরডের মধ্যে প্রবেশ করিয়ে ফ্যানের পাখাগুলো ভালোভাবে সংযুক্ত করে সিলিং হুকে ফ্যানটি সেট করে নিন এবং ডিরেক্ট বিদ্যুতের লাইনের সাথে লাল কেবলটি লাল রঙের কেবলের সাথে এবং কালো কেবলটি কালো রঙের কেবলসের সাথে সংযোগ প্রদান করুন। সেট করার পর ফ্যানের সাথে সরবরাহকৃত বারো ভোল্টের রিচার্জেবল চার্জিং ব্যাটারির পজিটিভ কানেকশন পয়েন্টে লাল কেবল এবং নেগেটিভ পয়েন্টের সাথে কালো কেবলসের সংযোগ দিন। এক্ষেত্রে চার্জিং ব্যাটারিটি ফ্যান থেকে দশ থেকে পনেরো ফিট দূরত্বে সুবিধাজনক জায়গায় স্থাপন করুন। ওয়াল্টন রিচার্জেবল ফ্যান চালানোর জন্য রেগুলেটর বা ক্যাপাসিটর সংযোগের প্রয়োজন নেই এবং সংযোগটি বিচ্ছিন্ন অবস্থায় রাখুন। সমস্ত কানেকশন এবং ইনস্টলেশন সম্পূর্ণ হবার পর ফ্যানের সাথে প্রদানকৃত রিমোটের সাহায্যে ফ্যানটি অন, অফ, স্পিড কন্ট্রোল করুন। রিমোটের বিভিন্ন ফাংশন এবং রিচার্জেবল সিলিং ফ্যান ইনস্টলেশনের বিস্তারিত তথ্যের জন্য ফ্যানের প্যাকেটের সাথে সরবরাহকৃত ম্যানুয়াল বইটি ফলো করুন। নতুন ওয়াল্টন রিচার্জেবল সিলিং ফ্যান, এবার লোডশেডিংয়েও সিলিং ফ্যান থাকবে অলওয়েজ অন।